এরা যখন ওয়ার্ডের মধ্যে বা শেষে বসে তখন এরা semi vowel হয়। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা ইংরেজি গ্রামার শিখব। দেখো, কোনো ভাষা ভালোভাবে বলতে গেলে বা লিখতে গেলে তার ব্যাকরণ জানতে হয়। আজকে আমরা English ভাষার ব্যাকরণ মানে গ্রামার শিখব। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা English grammar শিখব একদম বিগিনিং থেকে। তবে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা English গ্রামারের একদম স্টার্টিং মানে একদম বিগিনিং থেকে শিখব। দেখো, যে কোনো ভাষা মনের ভাব যে চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয় তাকেই বলা হয় বর্ণ বা letter. English ভাষায় মোট letter আছে 26টি, ঠিক আছে? এ থেকে জেড পর্যন্ত মোট 26টি letter আছে। এই যে 26টি letter, এটাকে আবার দুটি ভাগে ভাগ করা হয়। একটি হলো Vowel আর একটি হলো consonant. Vowel আছে 5টি, consonant আছে 21টি। এছাড়াও semi vowel আছে দুটি, ঠিক আছে? আমি প্রথমে abcd টা লিখি, তারপরে আমি কোনটা কি আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. দেখো, এ থেকে জেড পর্যন্ত মোট 26টি letter আছে। এই যে একসঙ্গে এই লেটারগুলোকে বলা হয় alphabet. এ থেকে জেড পর্যন্ত যে 26টি letter আছে, এই লেটারগুলোকে একসঙ্গে বলা হয় alphabet, ঠিক আছে? দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26। এবার আমি কি বলেছিলাম, 5টি আছে Vowel. এর মধ্যে 5টি Vowel কি কি আছে দেখো, aeiou, U, এগুলো Vowel. Vowel মানে স্বরবর্ণ। এই যে লেটারগুলো, এগুলো নিজে থেকে উচ্চারণ হতে পারে, এই লেটারগুলো উচ্চারণ করতে অন্য কোনো বর্ণের সাহায্য নিতে হয় না, তাই এরা Vowel. বোঝা গেল? aeiou এরা হচ্ছে নিজে থেকে উচ্চারিত হয়, এই লেটারগুলো উচ্চারণ করতে অন্য কোনো লেটারের সাহায্য লাগে না, তাই এরা Vowel. ঠিক আছে? এবার এই যে vowels গুলো বাদ দিয়ে বাদবাকি যে লেটার্স গুলো আছে এগুলোই হলো consonant. তাহলে 26টি থেকে 5টি বাদ দিলে 21টি হয়। B C D F G H J K L M N P Q R S T V W X Y Z, এগুলো হলো consonant. তাছাড়া আমি আরো একটি কথা বলেছি কি, এছাড়াও আরো দুটি semi vowel আছে। এগুলো কোনটা? ডাব্লিউ এবং ওয়াই, এরা হলো semi vowel. ঠিক আছে? ডাব্লিউ এবং ওয়াই কখন semi vowel হয়? এরা যখন ওয়ার্ডের মধ্যে বা শেষে বসে তখন এরা semi vowel হয়। যেমন COW cow, WOW wow. ঠিক আছে? দেখো এই ডাব্লিউটা Vowel, এই ডাব্লিউটা Vowel. আবার দেখো TRY try, FLY fly. এখানে দেখো এই যে ওয়াই, এটা হলো ভাওয়েলের কাজ করছে, তাই এটা হলো semi vowel. বোঝা গেল? তাহলে আমরা ইংরেজি বর্ণমালায় মোট letter পেলাম 26টি, তার মধ্যে 5টি Vowel, 21টি consonant. এছাড়াও আরো দুটো আছে যেটা semi vowel. Semi vowel কখন হয়? যখন এরা ওয়ার্ডের মধ্যে বা শেষে বসে। যদি ওয়াই প্রথমে বসতো, YOU, এখানে এই ওয়াইটা কিন্তু consonant, ঠিক আছে, এই ওয়াইটা কিন্তু Vowel নয়, কিন্তু FLY fly, এই ওয়াইটা Vowel, ঠিক আছে, এটা সবসময় মনে রাখবে। তাহলে আমরা আজকে কি শিখলাম? English letter কি কি, এদের একসঙ্গে কি বলে, এই লেটারগুলোর মধ্যে কয়টি Vowel এবং কয়টি consonant আছে, এছাড়াও semi vowel কটি আছে, আমরা একদম সহজে শিখে গেলাম। তো বন্ধুরা, আজকে আমরা English alphabet সম্বন্ধে জানলাম। English অ্যালফাবেটে কয়টি letter থাকে, লেটারগুলো কয় ভাগে ভাগ করা হয় এবং কি কি, এটাই আমরা আজকে শিখলাম। তোমরা এগুলো প্র্যাকটিস করবে, মন দিয়ে লেখাপড়া করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।